বন্ধুরা, আজ আমি তোমাদের যা বলতে যাচ্ছি তা কেবল তথ্য নয়, বরং একটি গোপন রহস্য, একটি গোপন সত্য যা খুব কম লোকই জানে। যদি তোমরা এটি বুঝতে পারো, তাহলে তোমাদের পুরো জীবন বদলে যেতে পারে, এবং যদি তোমরা তা উপেক্ষা করো, তাহলে হয়তো তোমরা এখন পর্যন্ত যে সংগ্রামপূর্ণ জীবনযাপন করে আসছো, সেই একটি জীবনযাপন করতে থাকবে। তোমরা কি কখনো অনুভব করেছ যে তোমরা তোমাদের কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাচ্ছ না? তোমরা খুব চেষ্টা করছো, কিন্তু তোমাদের জীবনে কোন স্থিতিশীলতা নেই। অর্থ আসে কিন্তু স্থায়ী হয় না। যদি তাই হয়, তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য, কারণ যারা এই বার্তাটি পৌঁছায় তারা বিশেষ। তারা এমন মানুষ যাদের আত্মায় ভিন্ন কিছু আছে, যাদের ভাগ্য একটি সাধারণ ভাগ্য নয়, বরং একটি বিশেষ পথ। কিন্তু সেই ভাগ্য পেতে, সেই পথ বুঝতে হলে প্রথমে মহাবিশ্বের লক্ষণগুলি চিনতে হবে। তোমাদের ভাগ্যের গোপন রহস্য একটি লুকানো শক্তি। আমরা সকলেই এই পৃথিবীতে একটি উদ্দেশ্য নিয়ে আসি, কিন্তু অনেকেই এই উদ্দেশ্য কখনই বুঝতে পারে না। তারা নিজেদেরকে সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ করে এবং মনে করে যে তাদের ভাগ্যে কেবল সাধারণ জিনিসই রয়েছে। জীবন লেখা আছে, কিন্তু সত্য হল মহাবিশ্ব সকলকে সুযোগ দেয়। কিছু মানুষের ভাগ্য ইতিমধ্যেই উজ্জ্বল হওয়ার জন্য লেখা থাকে। তারা বিশেষ, কিন্তু তারা নিজেরাই এটি দেরিতে বুঝতে পারে, এবং যখন তারা এটি বুঝতে পারে, তখন তারা ইতিমধ্যেই তাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি হয়েছে। যদি আপনি আপনার জীবনে বারবার আর্থিক সমস্যার মুখোমুখি হন, যদি আপনি নিজেকে বারবার সংগ্রাম করতে দেখেন, তাহলে এর অর্থ এই নয় যে আপনি ব্যর্থ। এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছে, কারণ যাদের অসাধারণ ভাগ্য আছে তাদের অসাধারণ পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। আপনি জানেন যে আপনার ভিতরে একটি চাবি লুকিয়ে আছে। এখন প্রশ্ন উঠছে যে যদি আপনার ভাগ্যে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ লেখা থাকে, তবে আপনি এখনও তা পাননি কেন? উত্তরটি খুব সহজ, কারণ আপনার ভিতরে একটি চাবি লুকিয়ে আছে যা আপনি এখনও চিনতে পারেননি। আপনাকে কেবল বুঝতে হবে যে আপনার শক্তি এবং আপনার মানসিকতা আপনার সবচেয়ে বড় শক্তি। যখন আপনি নিজেকে সীমাবদ্ধ করেন, তখন মহাবিশ্ব আপনাকে সীমাবদ্ধ করে। যখন আপনি নিজেকে ছোট ছোট স্বপ্নের মধ্যে সীমাবদ্ধ করেন, তখন মহাবিশ্ব আপনাকে কেবল তা দেয়। কিন্তু যে মুহূর্তে আপনি আপনার চিন্তাভাবনা প্রসারিত করেন এবং আপনার ভাগ্যকে চিনতে পারেন, তখন আপনার জীবনে সম্পদ এবং সমৃদ্ধির দরজা খুলতে শুরু করে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে কিছু মানুষ কোনো বিশেষ পরিশ্রম ছাড়াই খুব ধনী হয়ে ওঠে এবং কিছু মানুষ দিনরাত কঠোর পরিশ্রম করার পরেও সংগ্রাম করতে থাকে? পার্থক্য কেবল একটি জিনিসের মধ্যে, চিন্তাভাবনা এবং শক্তি। যদি তোমার চিন্তাভাবনা দারিদ্র্যের হয়, যদি তুমি সবসময় মনে করো যে আমার কাছে টাকা নেই অথবা ধনী হওয়ার জন্য আমাকে অনেক সংগ্রাম করতে হবে, তাহলে এই চিন্তাভাবনা তোমার বাস্তবতা হয়ে ওঠে।
কিন্তু যদি তুমি মনে করো যে টাকা আমার দিকে আকৃষ্ট হচ্ছে, আমি ধনী, তাহলে মহাবিশ্ব তোমার চিন্তাভাবনা অনুসারে কাজ শুরু করে। এখন এই মুহূর্তে যখন তুমি এটি শুনছ, মহাবিশ্ব তোমাকে একটি সংকেত দিচ্ছে। তুমি এই ভিডিওটি ঠিক সেভাবে খুঁজে পাওনি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার ভাগ্যের ডাক। এর মানে হলো তোমার সময় এসেছে। তোমার সময় এসেছে যখন তোমাকে নিজেকে চিনতে হবে। তোমাকে তোমার পুরানো চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে হবে এবং মেনে নিতে হবে যে তুমি ভাগ্যবান, যে তুমি এই পৃথিবীতে ধনী হতে এসেছ। যখন তুমি এই সত্যটি গ্রহণ করবে, তখন তুমি ভাগ্যবান যে তুমি এই পৃথিবীতে ধনী হতে এসেছ। যদি তুমি এটি গ্রহণ করো, তাহলে মহাবিশ্ব তোমার জন্য পথ খুলে দিতে শুরু করবে এবং তুমি প্রয়োজনীয় সুযোগগুলি পেতে শুরু করবে। তোমার জীবনে এমন মানুষ আসতে শুরু করবে যারা তোমাকে সাহায্য করবে, তোমার জন্য দরজা খুলে যেতে শুরু করবে। কিন্তু এই সব তখনই সম্ভব হবে যখন তুমি নিজেকে পরিবর্তন করতে প্রস্তুত থাকবে। সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করার সবচেয়ে শক্তিশালী পদ্ধতি। এখন প্রশ্ন হল, এটা কিভাবে করবেন? মনে রাখবেন, এটি কোনো তন্ত্র মন্ত্র নয়, এটি জাদু নয়, বরং মহাবিশ্বের নিয়ম। প্রথম নিয়ম হল নিজেকে ইতিমধ্যেই ধনী বোধ করা। যখন তুমি তোমার মনে ও হৃদয়ে অনুভব করতে শুরু করো যে তুমি ইতিমধ্যেই ধনী, তখন মহাবিশ্ব এই অনুভূতিকে সত্য করে তুলতে শুরু করে। দ্বিতীয় নিয়ম, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও যে টাকা আমার দিকে এগিয়ে আসছে। অনুভব করো, এটাকে সত্য বলে বিশ্বাস করো। যখন তুমি পূর্ণ আন্তরিকতার সাথে তা গ্রহণ করো, তখন তোমার শক্তি পরিবর্তন হতে শুরু করে। তৃতীয় নিয়ম, কৃতজ্ঞতা প্রকাশ করো। যখনই তুমি সামান্য টাকা পাবে, তা ছোট হোক বা বড়, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। যখন তুমি কৃতজ্ঞ থাকো, তখন মহাবিশ্ব তোমাকে আরও বেশি দেয়। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, পরবর্তী পদক্ষেপ কি? তুমি হয়তো ভাবছ যে তুমি আগে অনেকবার ইতিবাচক চিন্তা করেছ, কিন্তু তবুও তোমার প্রত্যাশা অনুযায়ী জিনিস ঘটছে না। কেন এমন হয় যে আমরা জলের প্রবাহ অনুসারে পরিবর্তন হই না? কারণ কেবল চিন্তাভাবনা পরিবর্তন করা যথেষ্ট নয়, বরং পূর্ণ বিশ্বাস এবং বিশ্বাসের সাথে সেই চিন্তাভাবনা গ্রহণ করা প্রয়োজন। অনেক সময় আমরা নিজেদেরকে ধনী, সফল এবং সুখী দেখার কল্পনা করি, কিন্তু ভেতরে কোথাও ভয় লুকিয়ে থাকে। যদি তা বাস্তবে না আসে, তাহলে তা আপনার সম্পূর্ণ শক্তিকে থামিয়ে দেয়। যতক্ষণ পর্যন্ত আপনার মধ্যে সামান্যতম সন্দেহ থাকে, ততক্ষণ পর্যন্ত মহাবিশ্ব আপনাকে সাহায্য করে না। আপনি কি কখনো নদীতে ভাসমান কাঠের টুকরো দেখেছেন?
এটি জলের প্রবাহের সাথে নিজেকে প্রবাহিত হতে দেয়। এটি ভাবে না যে আমি যদি এই পথে যাই তবে কি হবে। এটি কেবল বিশ্বাস করে যে জল এটিকে সঠিক জায়গায় নিয়ে যাবে। আপনাকেও একইভাবে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। কখনো কখনো জিনিসগুলি তাৎক্ষণিকভাবে পরিবর্তিত হয় না, কিন্তু যখন আপনি ধৈর্য ধরেন তখন আপনার জীবনে পরিবর্তন জাদুর মতো আসে। যদি আপনার মনে এখনও সন্দেহ থাকে, তাহলে একবার ভাবুন, এই ভিডিওটি পৌঁছানো কি কোনো লক্ষণ নয়? এটি কি মহাবিশ্বের আপনার সাথে যোগাযোগ করার উপায় হতে পারে না? আপনার ভাগ্য এখন পরিবর্তনের জন্য প্রস্তুত। এখন যেহেতু আপনি এই গোপন বার্তাটি পেয়েছেন, পরবর্তী পদক্ষেপ নেওয়া আপনার কাজ। শক্তিকে আলিঙ্গন করুন, অনুভব করুন এবং আপনার জীবনে এটিকে স্বাগত জানান, কারণ এখন মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। আপনাকে কেবল নিজের উপর বিশ্বাস রাখতে হবে। যদি আপনি এই ভিডিওটিতে পৌঁছে থাকেন, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে এই গোপন রহস্য সম্পর্কে সচেতন করার জন্য বেছে নিয়েছে। এখন এটি আপনার উপর নির্ভর করে আপনি এটি বুঝতে পারবেন এবং আপনার জীবন পরিবর্তন করবেন কিনা, নাকি এটিকে একটি সাধারণ জ্ঞান হিসাবে বিবেচনা করে ভুলে যাবেন। আপনি যদি এটি আপনার জীবনে গ্রহণ করেন, তাহলে খুব শীঘ্রই আপনি ফলাফল দেখতে শুরু করবেন। আপনি দেখতে পাবেন কিভাবে আপনার চারপাশে জিনিসগুলি বাড়তে শুরু করবে, কিভাবে সুযোগগুলি আপনার কাছে আসতে শুরু করবে, কিভাবে অর্থ আপনাকে খুঁজে পেতে শুরু করবে, কারণ এখন আপনি আপনার আসল শক্তিকে চিনতে পেরেছেন। এখন আপনি আপনার চিন্তাভাবনাকে একটি নতুন ঘর দিয়েছেন। এখন আপনি আপনার ভাগ্যে বেঁচে থাকার জন্য প্রস্তুত। এখন এই সিদ্ধান্ত আপনার। মহাবিশ্বের এই গোপন রহস্য গ্রহণ করে আপনার ভাগ্যকে উজ্জ্বল করুন, নাকি এটিকে উপেক্ষা করুন এবং এখন পর্যন্ত যেখানে আছেন সেখানেই থাকুন। কিন্তু মনে রাখবেন, এটি যোগ থেকে আসেনি। এই ভিডিওটি একটি লক্ষণ যে আপনার ভাগ্য এখন পরিবর্তন হতে চলেছে। আপনাকে এই বার্তার জন্য নির্বাচিত করা হয়েছে, কারণ এখন আপনার সময় এসেছে। এই বার্তাটি খুবই বিশেষ এবং এটি আপনার কাছে পৌঁছানোর ক্ষেত্রে কোনো ভুল হতে পারে না। তোমার জীবনে বড় এবং গুরুত্বপূর্ণ কিছু ঘটতে চলেছে এবং মহাবিশ্বের এই বার্তা তোমাকে সেই যাত্রা বুঝতে এবং আলিঙ্গন করতে সাহায্য করবে। মহাবিশ্ব প্রতি মুহূর্তে আমাদের সাথে আছে এবং যদি আমরা মনোযোগ সহকারে শুনি তাহলে আমরা এর বার্তা স্পষ্টভাবে শুনতে পাব। এই বার্তা তোমাকে জানানোর জন্য যে এখন তোমার জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ঘটতে চলেছে। সন্ধিক্ষণ আসতে চলেছে। তোমার সামনের সকল বাধা এখন দূর হতে চলেছে এবং মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন দিক নির্দেশনা নির্ধারণ করেছে।
তাই আসুন আমরা এই বিশেষ বার্তাটি বুঝতে পারি এবং কিভাবে তুমি এটি তোমার জীবনে প্রয়োগ করতে পারো। মহাবিশ্বের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা হল, তোমার সমস্ত ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। তুমি যা কল্পনা করেছিলে, যা তুমি তোমার হৃদয়ে লালন করেছিলে, এখন তোমার জীবনে আসতে প্রস্তুত। এই সময় যখন তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার বিশ্বাস ফলপ্রসূ হবে। তোমার অভ্যন্তরীণ শক্তি এবং বিশ্বাস মহাবিশ্বকে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে অনুপ্রাণিত করেছে। তুমি যাই স্বপ্ন দেখে থাকো, এখন সেগুলো কেবল কল্পনাতেই থাকবে না, বরং তোমার বাস্তবতা বৃদ্ধি পেতে প্রস্তুত। কিন্তু এই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তোমাকে এই বার্তাটি হৃদয় দিয়ে গ্রহণ করতে হবে। তুমি হয়তো আকর্ষণের সূত্র সম্পর্কে শুনেছ, যেখানে বলা হয়েছে যে আমরা যা ভাবি, যাই অনুভব করি, আমাদের জীবনেও তাই আকর্ষণ হয়। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার শক্তি এবং চিন্তাভাবনাকে ইতিবাচক উপায়ে নিয়োজিত করা উচিত। যখন তুমি তোমার চিন্তাভাবনাকে উঁচুতে রাখো, তখন সেই দিকে মনোনিবেশ করো, মহাবিশ্ব তোমার জীবনে একই উচ্চ শক্তি নিয়ে আসে। যদি তুমি এখনও পর্যন্ত কোনো উদ্বেগ বা ভয়ে আটকে থাকো, তাহলে এখনই সেই নেতিবাচক চিন্তাভাবনা ত্যাগ করার সময়। মহাবিশ্ব তোমাকে দেখছে এবং তোমার চিন্তাভাবনা তোমার জীবনে আসন্ন সুখ এবং সাফল্যকে প্রভাবিত করবে। যদি তুমি বিশ্বাসে পূর্ণ হও, তাহলে তোমার সবকিছুই থাকবে। এটিও মহাবিশ্বের বার্তা যে তোমার কৃতজ্ঞতা শক্তি অনুশীলন করা উচিত। যখন তুমি তোমার কাছে ইতিমধ্যেই থাকা জিনিসগুলির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন মহাবিশ্ব তোমাকে আরও জিনিস দিতে প্রস্তুত। এটি এমন একটি নীতি যা শতাব্দী ধরে মানবতার সাথে যুক্ত। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন তুমি ইতিবাচক শক্তি বৃদ্ধি করো যা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যায়। সকালের রোদ, একটি ভালো কথোপকথন বা যে কোনো সাধারণ অর্জনের মতো আপনার জীবনের ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। এই সকলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে মহাবিশ্ব তোমার প্রতি আরও বেশি মঙ্গল প্রেরণ করে। তুমি তোমার জীবনে যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তত দ্রুত তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। তুমি দেখতে পাবে যে প্রায়শই আমরা আমাদের অতীতের নেতিবাচক ঘটনাগুলিতে আটকে থাকি। মহাবিশ্বের বার্তা হল, এখন সময় এসেছে পুরানো ভুল এবং দুঃখ ত্যাগ করার। ক্ষমা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ যতক্ষণ না আপনি আপনার অতীতের অনুভূতিগুলি ত্যাগ করেন, ততক্ষণ মহাবিশ্ব আপনার নতুন সূচনা দেখতে পাবে না। যদি আপনি কারো উপর রাগান্বিত হন, কেউ আপনাকে আঘাত করেছে, তাহলে তাকে ক্ষমা করুন।
যখন আপনি অন্যদের ক্ষমা করেন, তখন আপনি আপনার হৃদয়কে হালকা করেন এবং এই সময়টি মহাবিশ্ব আপনার প্রতি নতুন সম্ভাবনা এবং সুখের দরজা খুলে দেয়। ক্ষমা একটি শক্তিশালী প্রক্রিয়া যা আপনাকে আপনার ভিতরের নেতিবাচকতা থেকে মুক্ত করে। যখন আপনি ক্ষমা করেন, তখন আপনি নিজেকে সেই নেতিবাচকতা থেকে বের করে আনেন যা আপনার সুখ এবং সাফল্যের পথে বাধা তৈরি করছে। এটিও মহাবিশ্বের বার্তা যে আপনার পরিবর্তনের জন্য উন্মুক্ত থাকা উচিত। আমাদের অনেকেই পরিবর্তনকে ভয় পাই, কিন্তু মনে রাখবেন যে পরিবর্তন জীবনের সবচেয়ে স্থায়ী জিনিস। মহাবিশ্ব আপনাকে একটি নতুন পথে নিয়ে যেতে প্রস্তুত, কিন্তু এর জন্য আপনাকে আপনার পুরানো কাঠামো ভেঙে ফেলতে হবে। আপনাকে চলে যেতে হবে। অনেক সময় আমরা অনুভব করি যে আমরা যেখানে আছি সেখানে আমরা নিরাপদ, কিন্তু মহাবিশ্বের বার্তা হল আপনার আসল বৃদ্ধি তখনই ঘটবে যখন আপনি আপনার সীমা থেকে বেরিয়ে আসবেন। যখন আপনি নতুন সম্ভাবনার জন্য আপনার দরজা খুলে দেবেন, তখনই মহাবিশ্ব আপনাকে নতুন দিক নির্দেশনা দেখাতে সক্ষম হবে। তাই যদি তোমার জীবনে কোনো পরিবর্তন আসে, তাই চাকরি পরিবর্তনের সুযোগ, নতুন সম্পর্কের সূচনা অথবা নতুন শহরে যাওয়ার প্রস্তাব যাই হোক না কেন, তা গ্রহণ করুন। এটিকে একটি নতুন সূচনা হিসেবে দেখুন। মহাবিশ্ব আপনাকে বলছে যে এই পরিবর্তনের পিছনে কিছু বড় এবং ভালো লুকিয়ে আছে। আপনাকে কেবল এটি গ্রহণ করতে হবে। অনেক সময় আমরা আমাদের ইচ্ছা পূরণের জন্য তাড়াহুড়ো করি, কিন্তু মহাবিশ্ব আপনাকে ধৈর্য ধরতে এই বার্তা দিচ্ছে। সবকিছুর জন্য একটি সঠিক সময় আছে এবং যদি আপনি এখনও আপনার ইচ্ছার ফল না পান, তবে এর অর্থ এই নয় যে মহাবিশ্ব আপনাকে উপেক্ষা করছে। ধৈর্য ধরা এই প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। মহাবিশ্ব জানে কোন সময়ে আপনার কি প্রয়োজন এবং সঠিক সময় এলে এটি আপনাকে একই জিনিস দেবে। অনেক সময় আমরা মনে করি আমরা প্রস্তুত, কিন্তু ঈশ্বর আমাদের জন্য আরও ভালো পরিকল্পনা করেছেন। তাই যদি আপনার ইচ্ছা এখনই পূরণ না হয়, তাহলে আতঙ্কিত হবেন না, ধৈর্য ধরুন এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন। আপনার জন্য যা কিছু নির্ধারিত তা সঠিক সময়ে আপনার কাছে আসবে। কেবল নিজেকে সেই প্রক্রিয়ায় রাখুন এবং ইতিবাচক শক্তি নিয়ে এগিয়ে যান। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে এর সাথে আপনার গভীর এবং সরাসরি সংযোগ রয়েছে। তুমি যা ভাবো এবং অনুভব করো, মহাবিশ্ব তা তোমার কাছেই ফেরত পাঠায়। তাই তোমার শক্তি এবং চিন্তাভাবনাকে সর্বোচ্চ স্তরে রাখা উচিত। যদি তুমি তোমার জীবনে ভালো এবং ইতিবাচক পরিবর্তন চাও, তাহলে তোমাকে তোমার চিন্তাভাবনা এবং অনুভূতিতে ইতিবাচকতা আনতে হবে। প্রতিদিন মহাবিশ্বের সাথে তোমার সংযোগকে শক্তিশালী করতে হবে। ধ্যান করো, প্রার্থনা করো এবং হৃদয়ের গভীর থেকে বিশ্বাস করো যে মহাবিশ্ব তোমার সাথে আছে। যখন তুমি এই সংযোগটি গভীরভাবে অনুভব করো, তখন মহাবিশ্ব তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে, তা সে ছোট জিনিস হোক বা বড় ঘটনা।
সবকিছুই মহাবিশ্বের সমর্থন এবং ভালোবাসায় পূর্ণ হবে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি খুবই বিশেষ। তোমার সমস্ত ইচ্ছা এবং স্বপ্ন পূরণের সময় এসেছে। এখন তোমাকে শুধু এই বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে যে মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এটি তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। মনে রেখো, তোমার চিন্তাভাবনা, তোমার অনুভূতি এবং তোমার বিশ্বাস তোমার গন্তব্য নির্ধারণ করে। তাই সর্বদা ইতিবাচক থাকুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখুন। তোমার সময় এসেছে এবং মহাবিশ্ব তোমার জন্য সেই পথ প্রস্তুত করেছে। শুধু অনুভব করো। কতবার এমন হয়েছে যে তুমি অনুভব করেছ যে আমার জন্য এমন কিছু আছে যা অন্যদের থেকে আলাদা? হয়তো উত্তরটা হ্যাঁ, কারণ তুমি সেই আত্মা যার জন্য এই মহাবিশ্ব বারবার সংকেত পাঠাচ্ছে। এই জীবন কেবল জন্মের মাধ্যমেই শুরু হয়নি। তোমার গল্প শুরু হয়েছিল সেই মুহূর্ত থেকে যখন প্রথমবারের মতো কোন উচ্চ শক্তি সিদ্ধান্ত নিয়েছিল যে তোমাকে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে পাঠানো হবে। সেই উদ্দেশ্য আজ পর্যন্ত লুকিয়েছিল, কিন্তু এখন ধীরে ধীরে তা প্রকাশিত হচ্ছে। তুমি কি কখনো অনুভব করেছ যে কোন অজানা কথা বা অন্তরের গভীরে স্পর্শ করা কোন শব্দ শুনে তোমার চোখ ভিজে গেছে? এগুলো সবই লক্ষণ ছিল যে তুমি মহাবিশ্বের সেই হৃদয়স্পন্দনের সাথে সংযুক্ত যা সবাই শোনে না, এবং এই কারণেই এই বার্তাটি এত যুগ ধরে তোমার জন্য অপেক্ষা করছে। তোমার শক্তি সাধারণ নয়। তোমার উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার চারপাশে যা কিছু ঘটছে তা সবই এই বিরাট রহস্যের অংশ যা এখন ধীরে ধীরে তোমার সামনে উন্মোচিত হবে। আজ তোমার কানে যে কথাগুলো পৌঁছাচ্ছে সেগুলো আগেও, তোমার জন্মের আগে, অন্য কোন জীবনে বলা হয়েছিল। তোমার ভেতরে যে সংবেদনশীলতা, অন্যের নীরবতা শোনে এমন করুণা এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর উপহার। তোমার হৃদয় এমন একটি মন্দির যেখানে প্রতিদিন ঈশ্বর আসেন। তুমি জীবনে কিছু না বলেই অনেক কিছু দেখেছ, অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু আজ যে অনুভূতিগুলো যাচ্ছে সেগুলো অতীতের যে কোনো যন্ত্রণার চেয়েও শক্তিশালী, কারণ এখনই সেই সময় যখন সমস্ত যাত্রা, সমস্ত অপেক্ষা, সমস্ত অপেক্ষার অবসান ঘটবে। এই মহাবিশ্ব অনেক দিন ধরে তোমার জন্য একটি শক্তি সঞ্চয় করে রেখেছে, এখন এটি তোমার জীবনে নেমে আসার জন্য প্রস্তুত। তুমি এখন যে শব্দগুলো শুনছ সেগুলো তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই দরজা খুলে দিচ্ছে যেখানে কেবল ভালোবাসা, কৃতজ্ঞতা এবং বিশ্বাস বাস করে। তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা, প্রতিটি প্রার্থনা কাগজের টুকরোতে লিপিবদ্ধ নয়, বরং এই মহাবিশ্বের সবচেয়ে পবিত্র স্থানে লিপিবদ্ধ, এবং আজ সেই প্রার্থনাগুলির মধ্যে একটি পূর্ণ হওয়ার সবচেয়ে কাছাকাছি। তাই তোমার ভেতরে বিশ্বাস জাগ্রত করো। তুমি কখনো একা ছিলে না এবং কখনো থাকবেও না। এই মহাবিশ্ব সর্বদা তোমার সাথে প্রতিটি চিন্তায়, প্রতিটি অশ্রুতে, প্রতিটি হাসিতে, এবং এই বার্তা তার প্রমাণ। তোমার ভেতরে যে বিশ্বাস আছে তা কোনো বই থেকে আসেনি, এটি কারো দ্বারা শেখানো হয়েছিল।
না, এটি তোমার জন্মের আগেও তোমার সাথে যোগ দিয়েছিল। এই একই বিশ্বাস যা তোমার সবকিছু হারিয়েও তোমার সাথে ছিল। যখন তুমি অনুভব করেছিলে যে এখন কিছুই অবশিষ্ট নেই, তবুও তুমি উঠে দাঁড়িয়েছিলে, কারণ ভেতর থেকে একটি কণ্ঠস্বর বলছিল যে এখন তুমি থামতে পারবে না, এখনও অনেক বাকি আছে। তুমি কি কখনো সেই অদৃশ্য সঙ্গীকে অনুভব করেছ যে প্রতিটি কঠিন মোড়ে তোমার যত্ন নিয়েছিল? তুমি সেই নীরব উপস্থিতিকে জেনেছ যা তোমাকে প্রতিবার ভেঙে পড়া থেকে বাঁচিয়েছিল। এটি অন্য কেউ নয়, বরং মহাবিশ্ব যা প্রতি মুহূর্তে তোমার সাথে কথা বলেছে। এটি প্রতিটি পরিস্থিতিতে একটি বার্তা লুকিয়ে রাখে এবং প্রতিটি দুঃখের মধ্যে একটি নতুন দরজা খুলে দেয়। প্রতিবার যখন তুমি একা থাকো, তখন তুমি আবার জেগে উঠো। মহাবিশ্ব তোমাকে নিজের সাথে দেখা করার সুযোগ দিয়েছে। তুমি হয়তো পৃথিবীর কাছ থেকে লুকিয়ে কেঁদেছিলে, কিন্তু মহাবিশ্ব প্রতিটি চোখের জলকে মূল্যবান করে তুলেছে, সাক্ষী করে তুলেছে এবং আগত আশীর্বাদের ভিত্তি করে তুলেছে, কারণ কোন চোখের জল নষ্ট হয় না এবং তোমার চোখের জল ছিল খুবই মূল্যবান। প্রতিটি দিন যখন তুমি কাউকে হাসানোর জন্য নিজেকে ভুলে গিয়েছিলে, প্রতি রাতে যখন তুমি নিজেকে নীরবতায় ঢেকে রেখেছিলে যাতে কারো হৃদয়ে আঘাত না লাগে, প্রতিটি মুহূর্ত যখন তুমি ক্লান্ত হওয়ার পরেও কারো আশা হিসেবে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলে, এই সব কিছুই তোমাকে বিশেষ করে তোলে। তোমার ভালো থাকা তোমাকে অনেকবার কষ্ট দিয়েছে, কারণ পৃথিবী প্রতিবার তা বুঝতে পারেনি, কিন্তু সেই ভালো থাকা মহাবিশ্বকে তোমার সাথে সংযুক্ত রেখেছে এবং আজ সেই ভালো থাকা, সেই করুণা তোমার জন্য পথ খুলে দিচ্ছে। এখন সময় এসেছে যখন এত বছর ধরে বন্ধ থাকা সমস্ত দরজা খুলে যাবে। কখনো কখনো মহাবিশ্ব খুব ধীরে ধীরে কাজ করে, কিন্তু যখন তা ঘটে তখন অপেক্ষা করা ধন্য মনে হয়। আজ তোমার আত্মা পরিবর্তনের ভবিষ্যৎবাণী করে এমন কম্পন অনুভব করছে। এটি শান্ত কিন্তু অনুরণিত হয়। এটি নরম কিন্তু শক্তিতে পূর্ণ। তুমি তোমার জীবনের এমন এক মোড়ের দিকে দাঁড়িয়ে আছো যেখান থেকে কেউ খুলতে পারবে না। একবার দিক বেছে নিলে তোমার যাত্রা আর পিছনে যাবে না। প্রতিটি পদক্ষেপ তোমাকে সেই লক্ষ্যের দিকে নিয়ে যাবে যা তোমার জন্মের আগে নির্ধারিত ছিল, এবং সেই কারণেই আজ এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, কারণ আজ তুমি প্রস্তুত। এখন মহাবিশ্বের তোমাকে বোঝানোর দরকার নেই। এখন শুধু এগিয়ে যাওয়ার সময়। এখন যখন তুমি এই মোড়ের দিকে এলে যেখানে জীবনের প্রতিটি মুহূর্ত নতুন অর্থ বহন করে, তখন মনে রেখো যে এই মুহূর্তটি তোমার ভেতরে মহাবিশ্বের দ্বারা বপন করা বীজ এখন অঙ্কুরিত হয়েছে। ঠিক যেমন পৃথিবীর ভেতরে লুকিয়ে থাকা জল সূর্যের রশ্মির সামনে উঠে আসে, তেমনি তোমার ভেতরের আলো এখন বেরিয়ে আসতে মরিয়া, এবং এই আলো, এই শক্তি তোমাকে সমগ্র বিশ্বের সাথে সংযুক্ত করতে চলেছে।
জীবনে তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ তা এখন তোমাকে শক্তি দেবে। তোমার অশ্রু এখন আশীর্বাদে পরিণত হয়েছে এবং তোমার নীরবতা এখন সর্বোচ্চ জ্ঞানের রূপ নিয়েছে। প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট এখন তোমার বিকাশের অংশ হয়ে উঠেছে। তুমি যা হারিয়েছিলে তা একটি নয়, বরং অনেক নতুন পথের পথ তৈরি করছে। যখনই তুমি পিছনে ফিরে তাকাল, তুমি সম্ভবত স্পষ্টভাবে কিছুই দেখতে পাওনি। কিন্তু এখন যখন তুমি এগিয়ে যাচ্ছ, প্রতিটি পদক্ষেপ তোমাকে এমন একটি নতুন পৃথিবীতে নিয়ে যাবে যেখানে কিছুই অসম্ভব নয়। যে ভয় ছিল, যে অনিশ্চয়তা ছিল, তা আর কোথাও দেখা যাচ্ছে না, কারণ তুমি এখন তোমার ভেতরের সেই শক্তিকে চিনতে পেরেছ যা কখনো তোমার থেকে আলাদা ছিল না। তুমি বুঝতে পেরেছ যে সেই গভীর নীরবতার মধ্যে এমন একটি শক্তি আছে যা কেবল তোমাকে পুনরুজ্জীবিত করে না, বরং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করার সাহসও দেয়। তুমি সেই মুহূর্তটি মনে রাখো যখন তুমি নিজেকে বলেছিলে যে এখন আমি থামতে পারব না। সেই মুহূর্তটি এখন তোমার জীবনের ভিত্তি হয়ে উঠেছে। এখন তুমি কেবল নিজের জন্য নয়, সমগ্র মহাবিশ্বের জন্য একটি শক্তি হয়ে উঠেছ। তোমার প্রতিটি চিন্তাভাবনায় একটি অদৃশ্য শক্তি আছে যা তোমাকে সেই দিকে পরিচালিত করে যেখানে তোমার সেরা ভবিষ্যৎ লুকিয়ে আছে। তোমার ভেতরে যে অজানা শক্তি ছিল তা এখন প্রকাশিত হয়েছে। আর এখন তুমি প্রতিটি পদক্ষেপে মহাবিশ্বের আশীর্বাদ এবং নির্দেশনা পাবে। এটা শুধু একটি যাত্রা নয়, এটা একটা মহান প্রক্রিয়া যেখানে তোমার আত্মা, তোমার মন এবং তোমার শরীর একসাথে চলছে যাতে তুমি যে মহান উদ্দেশ্যের জন্য এই জীবন বেছে নিয়েছ তা পূরণ করতে পারো। এই সময় তোমার বিশ্বাসের পরীক্ষা হবে না, কারণ সেই বিশ্বাস এখন কেবল কথায় নয়, তোমার জীবনের প্রতিটি অংশে প্রকাশিত হয়েছে। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ এখন সেই উদ্দেশ্যের দিকে এগিয়ে যাবে যা তুমি ভেতর থেকে অনুভব করছো। আজ সেই মুহূর্ত যখন তুমি তোমার ভেতরে এবং বাইরে উভয় ক্ষেত্রেই একটি নতুন পরিচয় অনুভব করবে। আর মহাবিশ্ব তোমাকে ছেড়ে যাবে না, এটা সবসময় তোমার সাথে থাকবে। এটা তোমাকে তোমার পথে হাঁটতে অনুপ্রাণিত করবে, কারণ এই সময় তোমার জন্য এসেছে। এখন যেহেতু তুমি এই যাত্রায় আছো, মনে রেখো যে মহাবিশ্ব তোমার জন্য সেই পথ খুলে দিয়েছে যা তোমার জন্য সঠিক ছিল। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি কিভাবে এই পথগুলি গ্রহণ করবে। তোমার ভেতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস যা তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা দেয়। তুমি সেই মুহূর্তে আছো যখন তোমার আত্মা এবং মহাবিশ্বের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে এবং এখন তুমি নিজেকে সেই শক্তিতে পরিপূর্ণ বোধ করছো যা তোমার জন্য ইতিমধ্যেই প্রস্তুত ছিল। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি কখনই একা নন। মহাবিশ্ব সর্বদা আপনার সাথে থাকে এবং প্রতিটি পদক্ষেপে এটি আপনাকে একটি নতুন দিকে পরিচালিত করে। এখনই সময় যখন আপনি বুঝতে পারবেন যে প্রতিটি প্রতিকূলতা আপনার জন্য একটি সুযোগ এবং প্রতিটি আশীর্বাদ আপনার মধ্যে মহত্বের প্রতীক।